একদা হুগলির ত্রাস কুখ্যাত দুষ্কৃতী Gangster Hubba Shyamal ওরফে শ্যামল দাস আবার খবরের শিরোনামে। এই Hubba শ্যামলকে নিয়েই ছবি তৈরি করেছেন পরিচালক Bratya Basu. ছবির নাম Hubba. মূল চরিত্রে অভিনয় করেছেন Moshharraf Karim.
গুরুগম্ভীর বিচারক, সেও তার স্ত্রীর সঙ্গে রসিকতা করে, নাতির সঙ্গে ঠাট্টা করে। তো যত বড়ই খারাপ লোক হোক, দাগি আসামই হোক, তার এই দিকটা তো আছে। আর এসব লোকদের বোধহয় একটু বেশিই থাকে। তো সে এইরকম হওয়ার কারণে কিন্তু মানে ক্যারেক্টারটা করার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ অনুভব করলাম যে একই সঙ্গে এই লোকটি রসিকতা করছে, এই লোকটি মানুষ মেরে ফেলছে, এবং বা তার চরিত্রের অনেকগুলো স্তর, সেই স্তরগুলো পোর্ট্রে করার যে সুযোগটা পেলাম সেটাই দারুণ।
Hubba মানুষের একটু অন্যরকমভাবে ভালো লাগবে, কারণ যারা Hubba শ্যামলকে নামে চেনে, অনেকে হয়তো সাক্ষাৎও করেছে, কারণ খুব বেশি দিন তো হয়নি, দু হাজার এগারো, আজকে দু হাজার চব্বিশ, তো খুব একটা গ্যাপ কিন্তু আমাদের নেই। মানুষ কিন্তু Hubba শ্যামলের নামে অনেকে পরিচিত এখনও পর্যন্ত, এবং আমাদের ইউএসপি হয়তো হতে পারে ওই ডার্ক কমেডি এবং ওই Hubba, হুব্বাটা কিন্তু আমাদের ইউএসপি একটা। দেখা যাক, মানুষের আশা করি ভালো লাগবে ছবিটা।
তো দেখবেন সবাই দেখুন, প্রেস শো হচ্ছে, লোকের প্রতিক্রিয়ার জন্য উন্মুখ হয়ে আছে। মোশাররফকে আমি আমার ছবিতেই প্রথম কলকাতায় আমি নিয়ে আসি ডিকশনারিতে। Hubba ওনার সেকেন্ড ছবি আমার সঙ্গে, একটা অসামান্য কাজ করেছেন এবং লোকে দেখলেই বুঝতে পারবেন। আমার আর এটা এখন এখন থেকে আর আমার হাতে থাকবে না। আমার এই কথাগুলো, আমার ধারণা এই মোশাররফ অসামান্য করেছেন, এটা এবার হাজার হাজার লোক বলবে।
আমরা তো দেখেছি যে মানে ওর একটা উত্তরণ আছে একদম গরিব থেকে। তো আমরা যদি জুট মিলের লোকেদের চিনি তাহলে আমরা জানি যে জুট মিলের লোকেরা কি ধরনের হয়, জুট মিলের কোন শ্রেণীর লোক, গ্রুপ ডি স্টাফ না গ্রুপ সি স্টাফ। তো সেই আন্দাজে করতে করতে গেছি। অবশ্যই আমাদের পরিচালকের সঙ্গে কথা বলে, কিন্তু পরিচালকের একটা সুবিধা আছে, উনি পুরো নির্ভর করেছিলেন, উনি ওনার একটা বিশ্বাস ছিল আমার উপর, আমার পুরো নির্ভরশীল ছিলেন, ফলে আমার অসুবিধে হয়নি। আর একটু ডিওপির সঙ্গে আমরা একটু আলোচনা করে একটু রং টংগুলো খুব চড়া কিন্তু।
ভীষণই চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং মানে যে কোনো অভিনয় করতে গেলে একটা চ্যালেঞ্জ নিতে হয়, সেটা তো একটা কথা। কিন্তু এই ছবিটা যেহেতু সত্যি সত্যি এই আমার চরিত্রটাও যেমন একটা সত্যি সত্যি বেনারসি বাপি ছিল মূল চরিত্র, সেখানে বোকারো বাপি করা হয়েছে। ফলে সেগুলো ডিরেক্টরস ইনপুট বা যা পড়াশোনা করেছি বা যেটুকু যা রিসার্চ করতে পেরেছি সেই অনুযায়ী চরিত্রটা নির্মাণ করার চেষ্টা করেছি।
আমার মনে হয় যে বড় স্ক্রিনে প্রত্যেকের দেখা উচিত যে আমাদের এখানেও কিন্তু যে আন্ডারওয়ার্ল্ড নিয়ে ব্রাত্য কাজ করেছে, যে রনেস যে জায়গায় নিয়ে গেছে, সেটা সিনেম্যাটোগ্রাফি বলুন, স্ক্রিপ্ট বলুন, অভিনয় বলুন, এটা কোনো অংশে কারুর থেকে কম নয়। It's wonderfully made এবং আমি মনে করি এটা হচ্ছে ব্রাত্যর সবচেয়ে কি বলবো ম্যাচিওর্ড কাজ।
আমার মনে হলো যে প্রথম কাজটার মধ্য দিয়েই আসলে আমরা পরস্পরকে বুঝে নিলাম, এবং প্রথম কাজটা না, প্রথম শট থেকেই আসলে, প্রথম শটটা দেওয়ার পর থেকেই আমার ভাবনাগুলো আমার মনে হলো বা ব্রাত্যদার সঙ্গে খুব ঠিকঠাক যাচ্ছে, মানে উনি যা ভাবছেন আমি হয়তো একই রকম ভাবছি। এটা বেশ কয়েকবারই মিলে গেল হুম ওই কাজটা করার সময়।
এটার যে অভিনয় রনেসটা, সেটা কিন্তু সবার মধ্যে আছে। Moshharraf Karim খুবই ভালো, সেটা তো অনস্বীকার্য, কিন্তু গম্ভীরা ভট্টাচার্য যে হুব্বার ছোটবেলাটা করেছে, তাকে আমার অসম্ভব ভালো লেগেছে।
নয়ের দশকের কুখ্যাত দুষ্কৃতী Hubba শ্যামলকে নিয়ে ছবি তৈরি করেছেন পরিচালক Bratya Basu. Hubba ছবিতে অভিনয় করেছেন Moshharraf Karim. ব্রাত্য বসুর সঙ্গে মোশাররফ করিমের এটি দ্বিতীয় ছবি। ব্রাত্য বসুর হাত ধরেই Tollywood এ অভিষেক হয় মোশাররফ করিমের। সম্প্রতি শহরে হয়ে গেল Hubba ছবির স্পেশাল স্ক্রিনিং। উপস্থিত ছিলেন Bratya Basu, Moshharraf Karim সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।